আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকা প্রণয়নের ক্রম অনুসারে মেধাক্রম প্রণয়ন করা কিভাবে হবে, মেধাক্রম কিভাবে প্রণয়ন করা হবে সে সকল সম্পর্কে আজকে আলোচনা করব। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখার জন্য একশো নম্বরে এমসিকিউ পদ্ধতি ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হবে পঁয়ত্রিশ। তাহলে একশো নম্বরের মধ্যে তোমাদেরকে পঁয়ত্রিশ নম্বর পেতে হবে পাশ করার জন্য। পঁয়ত্রিশের নিচে যে নম্বর পাবে তাকে ফেল বলে গণ্য করা হবে। খ, ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের সর্বমোট দুইশত নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয় পছন্দক্রমে অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। একই প্রতিষ্ঠান কলেজের একই বিষয়ে দুই বা ততোধিক আবেদনকারী মেধা স্কোর এক হলে সেক্ষেত্রে নিম্নলিখিত ক্রমানুসারে মেধাক্রম প্রণয়ন করা হবে। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর যার বেশি হবে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এসএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং চল্লিশ পার্সেন্ট চতুর্থ বিষয়ে ব্যতীত ও এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর ষাট পার্সেন্ট চতুর্থ বিষয় ব্যতীত এর যোগফল যার বেশি হবে তাকে প্রাধান্য দেওয়া হবে। এসএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের চল্লিশ পার্সেন্ট ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ষাট পার্সেন্ট এর যোগফল যার বেশি হবে। এই ভর্তি কার্যক্রম প্রক্রিয়ায় এখন মেধা তালিকায় শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা কোটার মেধা তালিকা এবং একম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মধ্যে মেধা তালিকার মাধ্যমে সম্পূর্ণ করা হবে। উল্লেখিত যে এই ভর্তি কার্যক্রম দ্বিতীয় তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করার কোনো সুযোগ থাকবে না। বিগত বছরগুলোতে যেহেতু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায় পর্যন্ত সুযোগ ছিল, এই বছর কিন্তু দ্বিতীয় তৃতীয় রিলিজ স্লিপের কোনো আবেদনের কোনো সুযোগ থাকবে না। তাই প্রথম এবং দ্বিতীয় স্লিপেই তোমাদেরকে যে কোনো একটা কলেজে চান্স পেতে হবে। সংশ্লিষ্ট কলেজের ইউজার আইডি, পাস পাসওয়ার্ড ও ওটিপি ব্যবহার করে বিষয়ভিত্তিক মেধা তালিকা দেখতে পারবে। আবেদনকারীরা ভর্তি সংশ্লিষ্ট ওয়েবসাইটে এনইউ এসি বিডি অ্যাডমিশন এবং এস এম এসের মাধ্যমে N U space A T H N space roll number লিখে টাইপ করে ষোলো বাইশ দুই নম্বরে পাঠায়া সেন্ড করতে হবে। মাধ্যমে অযথা কলেজ থেকেও মেধা তালিকা ফলাফল জানতে পারবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও কেন্দ্র সম্পর্কিত জ্ঞাতব্য। ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয় website application log in option থেকে শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট পিন দিয়ে নিতে হবে। উল্লেখিত যে শিক্ষার্থী প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার রোল নম্বর ও পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তবে মোবাইল ব্যবহার করতে পারবে না। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এখন বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী পূর্ববর্তী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রফেশনাল স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে ভর্তির পর রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হয়ে থাকলে তাকে অবশ্যই পূর্ববর্তী শিক্ষাক্রম ভর্তি বাতিল করে ওই শিক্ষা কার্যক্রম ভর্তি হতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে পরীক্ষার্থীর উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। ভর্তি পুনর্বহাল সম্পর্কিত গাতব্য। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স বর্ষ প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম চলমান থাকা অবস্থায় এখন মেধা তালিকা থেকে এখন রিলিজ স্লিপের ভর্তি পর্যন্ত কোনো শিক্ষার্থী ভর্তি বাতিল করলে বা পুনর্বহাল করার কোনো সুযোগ থাকবে না। তবে দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি হয়ে কোনো শিক্ষার্থী ভর্তি বাতিল করলে কেবলমাত্র সেই শিক্ষার্থী ভর্তি পুনর্বহালের বিধি অনুযায়ী আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে আবেদন করার শর্তাবলী। যে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও এখন ও দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাবে না, অথবা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি বাতিল করবে, অথবা মেধা তালিকায় স্থান পেয়েও বরাদ্দকৃত বিষয়ে ভর্তি হবে না, সে সকল আবেদনকারী বিষয়ভিত্তিক শূন্য আসন থাকা সাপেক্ষে পাঁচটি কলেজে আলাদাভাবে বিষয় পছন্দ ক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। যে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। মোট কথা, যে যারা দ্বিতীয়বার প্রথমবার পরীক্ষা দিয়ে কৃতকার্য হবে না তারা দ্বিতীয়বার রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে না।